আপনারা দেখেছেন গত এক দুই এক দেড় সপ্তাহ আগে যে তারাবির নামাজ নিয়ে যে বাহাজ হয়েছে ব্রাদার রাহুল এবং দেখবেন আলী হাসান উসামা কথিত তেলবন্দি আলেম পিস সাহেব হয়ে বসে আছে মরল হয়ে বসে আছে বড় হুজুর হয়ে বসে আছে বড় মাদ্রাসার মহাদ্দ হয়ে বসে আছে সে কিনা বোখারি পরে সাত আট বছর থেকে সে বোখারি পরে বোখারিতে এক টাকার ভিতরের নামাজ কোনোদিন দেখেনি অথচ সে পোখারিতে এক ডাকাত বেতের নামাজ না দেখলেও আমাদের তাহিরি আঙ্কেল কিন্তু ঠিকই এক ডাকাত বেতের নামাজ দেখেছে তাহিরিকে চেনেন আপনারা সে কিন্তু তার মতবাদ বাস্তবায়ন করতে গিয়ে সে পোখারি থেকে এক ডাকাত হাদিসের এক রাকাত বেতের হাদিসটা বলে ফেলছে পরে সে নিজে বোকা হয়ে গেছে এই তো আমি আহলে হাদিসের আমলটা বলে ফেললাম এতদিন থেকে তাদের হুজুররা বলে আসে ষাট বছর থেকে পঞ্চাশ বছর থেকে বোখারি পড়ায় এক রাকাত বেতের নামাজ যে বোখারির মধ্যে আছে এইটা তারা দেখে নেই তাহলে কি রকম বোখারি পড়াইছে এবার বুঝেন কি রকম এলেম নিয়ে তারা ঘুরে কি রকম এলেম নিয়ে তারা কিতাবাদি নিয়ে ঘুরে এবার বুঝেন আপনারা শুনেছেন কিছুদিন পূর্বে তারাবির নামাজ নিয়ে বিশাল বড় একটা বাহাস হয়ে গেল হানাফি এবং আহলে আদিসে হক স্পষ্ট হওয়ার পরেও যারা হককে মেনে নিতে পারে না তারা নিজেরা ব্যর্থ হয়েছে ব্যর্থতার গ্লানি নিয়ে তারা লাইফ থেকে তারা চলে গিয়েছে ব্যর্থতার গ্লানি নিয়ে তারা প্রমাণ করতে পারে নাই বিশ টাকার তারা বিনবি মোহাম্মদাম এবং সাহায্য ইকলাম করেছে তারা নিজেরা বলতে বাধ্য হয়েছে যে মোহাম্মদ সাল্লাহাম নিজে আট টাকার তারা বি পড়েছেন দলিল খন্ডন করতে তারা পারে নাই একটা দলিল তারা খণ্ডল করতে পারে নাই এবং তারা দলিল দেখাতেও পারেন এই বিশুদ্ধ দলিল যে নবী মোহাম্মদ এবং সাহেব একরাম বিশ্বাঘাত করেছেন তারা উমর রাজি আল্লাহ আইনহুর নামে যে মিথ্যাচার করে যে কথাটা আমি আপনাদের নিকটে বলেছিলাম যারা বলে উমার রাজি আল্লাহ আইনহুর বিশ্বাঘাত তারা বি চালু করছে তারা উমার রাজি আল্লাহ তাল আইনহুর নামে মিথ্যা অপবাদ দেয় কেন উমার রাজি আল্লাহ তাল আইনহু উবাই কাব এবং তামিমার দারিকে ক্ষতি হিসাবে নিযুক্ত করেছেন উবাই ইবনু কাব এবং তামিমার দারি হাদিসের টেক্সটা হলো এরকম লাইলাতান তারা ২০ রাত মানুষের নামাজের ইমামতি করেছে ২০ রাত আর এই সমস্ত কাঠমোল্লা এই সমস্ত গানে দিনের নামে ভণ্ড হুজুর এই সমস্ত পীর সাহেবের নামে ভণ্ড পীর এরা এই জায়গাটাকে কেটে ফেলে তাদের নিজস্ব প্রেসের মধ্যে এই লাইলাতানের জায়গায় কেটে ফেলে রাকাতান ঢুকিয়ে দিয়েছে ইশরিনা রাকাতান উমার রাদি আল্লাহ তালু বিশ রাকাত নামাজ চালু করেছেন নাউজুবিল্লা বললেন না তারা উমারের নামে উমার রাজিল আনুর নামে যেরকম মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা তহমত দিয়ে যে এই বিশ নামাজকে তারা এই ভারতীয় উপমহাদেশে বাস্তবায়ন করতে চায় তারা কিনা নিজেরা দলিল তো এরকম করেছে করেছে অতপর আমাদের নিকটে ধরাও খেয়েছে ভারতীয় উপমহাদেশে শুধু হাদিস ছাপা হয় পৃথিবীর আর অন্য কোনো দেশে হাদিস ছাপানো হয় না সৌদি আরবে প্রেস নাই আরব আমিরাতে প্রেস নাই দুবাইয়ের মধ্যে প্রেস নাই মিশরের মধ্যে প্রেস নাই সেই প্রেসগুলো থেকে যেগুলো ছাপানো হয়েছে সেখানে সত্য কথা লেগেছে তারা লিখেছে ই শিরিনা লাইলাতান 20 রাত নামাজ পড়েছে তো 20 রাত নামাজ নামাজের নামাজের জাম ইমামতি করার পর আর কি হইল আপনি বুঝেন নাই 20 রাত ইমামের নামাজের ইমামতি করার পর পরের যে লাইলাতুল কদর 10 দিন এই লাইলাতুল কদর 10 দিন সে অংশন করেছে ওই ইমাম তিনি তো একুশ রাত্রিও পড়াতে পারতেন পঁচিশ রাত্রিও পড়াতে পারতেন সাতাশ রাত্রিও পড়াতে পারতেন এই ভ্রান্ত হুজুরা যেভাবে সাতাশ দিয়ে দিচ্ছে বিধান কোথা থেকে আসল হ্যাঁ করেন এটা ভিন্ন কথা কিন্তু আপনি এটাকে লাজেন বা আবশ্যক মনে করতে পারেন না খতম তারাবি ইসলামের ইতিহাসে নেই পরবর্তীতে চলে আসছে খতম তারাবি নাজায়ে যে কথা বলছি না খতম তারাবি পরা যাবে জায়েজ কিন্তু এটা আবশ্যক নয় যেভাবে খতম তারাবির নামে নামাজকে যেভাবে নষ্ট করতেছে তারা বিশ রাখাত নামাজের নামে তারা যেভাবে নামাজকে নষ্ট করতেছে মেশিনের গতিতে তারা সালাত আদায় করতেছে আপনারা দেখেছেন মেশিনের গতিতে সালাত আদায় করতেছে কত ওজাই ফারাদি আল্লাহতালা আনু হাদিস সইব খালি আশো চুয়াল্লিশ নম্বর হাদিস ওজাই ফারাদি আল্লাহতালা আনহু বলেন একজন সাহাবিকে তুমি এইভাবে যে নামাজ আদায় করতেছো কতদিন থেকে চল্লিশ বছর থেকে এইভাবে আমি তারাহুজা করে নামাজ পড়ি হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন 40 বছর কেন কিয়ামত পর্যন্ত যদি তুমি এই রকম тараউরা করে тараউরা মারকা নামাজ পড়ো ওই অবস্থায় যদি তুমি মৃত্যুবরণ করো আল্লাহর নবীর মিল্লাতে তুমি মৃত্যুবরণ করতে পারবে না অথচ ওই ব্যক্তিকে কবরে শোানোর মধ্যে শোানোর সময় বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ আমি তোমাকে আল্লাহর নবীর আল্লাহ রাসূলের মিল্লাতের মধ্যে মিল্লাতের উপরেই শুয়াই দিলাম কিন্তু সে এইভাবে তারা হুরা মার্কা নামাজ পড়লে সে নবীর মিল্লাতের মধ্যে মানে মৃত্যুবরণ করতে পারবে না একথা রাসুলের সাহাবি বলেছে তো আমরা কি এইভাবে সলাত আদায় করার কথা আপনাদেরকে কখনো বলেছি এভাবে সলাত আদায় করলে সলাত নষ্ট হবে আমি যে কথাটা বলছিলাম হেদায়েত স্পষ্ট হওয়ার পর সুরা নিসায়ের পঁয়ষট্টি নম্বর এক হেদায়েত স্পষ্ট হওয়ার পর যদি কোনো ব্যক্তি হেদায়েত থেকে মুখ ঘুরিয়ে নেয় যে না আমি এটা মেনে নিব না আমার মাঝাবে এটা নাই আমার তরিকায় এটা নাই আমার আলে মোলামা এটা গ্রহণ করে নাই আমার হুজুর এটা গ্রহণ করে নাই এই কথা বলে যদি কেউ হেদায়েত থেকে দূরে সরে যায় নিঃসন্দেহে আল্লাহর আল্লাহ সুবান্তলা বলছেন এই ব্যক্তি হচ্ছে কঠোরভাবে এই ব্যক্তি হলো গোমরা এবং এই ব্যক্তিকে কঠিন কে আমাদের দিনে আমি জাহান নামের মধ্যে নিক্ষেপ করব। আল্লাহর নবী সাল্লাহ ইসলাম কি বলছেন আপনি হাদিস বলুন সই বুখারি মূল কিতাব দ্বিতীয় খন্ড এর এক হাজার সাতাশি নাম্বার পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণিত হয়েছে সাত হাজার হাদিস আশ আশি নম্বর হাদিস বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইহুয়াসাল্লাম বলেছেন কুল হুম্মেতে ইয়াত হুলুন জান্না আমার প্রত্যেকটা উন্মতে জান্নাতের মধ্যে প্রবেশ করবে ইল্লামান আবা তবে আবাবা অস্বীকারকারী ব্যক্তি বাদ দিয়ে অল উইয়া রাসূল আল্লাহ সাব কাম জিজ্ঞাসা করলেন আল্লাহর নিবি ওমান ইয়া আবা আবাকে অস্বীকারকারী আবার কে আপনার তো সবাই উন্মদ আপনার তো সবাই কথা মেনে নিবে আপনার আবার অস্বীকারকারী তাকে আল্লাহর বললেন আমার কথা বলার পর আমার হুকুম শোনার পর যে ব্যক্তি গ্রহণ করবে দাখলাল জান্না ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে ওমান আসানি আমি আমার বৃদ্ধাচরণ করবে আমার কথা শোনার পর আমি বলবো একটা বিধান এই বিধান মেনে চলতে হবে অথচ এই বিধান না মেনে সে বলবে আমার বুজুর গানে দিন এই আমল করে নাই আমার মাঝাবে এই আমল নাই আমার পিস সাহেব এই আমল করে নাই আমার বড় হুজুর এই আমল করে নাই আমার রীতিতে আমার মানহাজে আমার তরিকায় এই আমল নাই এজন্য আমি এই আমল করব না যারা এই কথা বলে আমার কথাকে আমার আমলকে আমার সুন্নতকে অস্বীকার করবে আল্লাহর নবীলাম বলছেন ফদ আবা এই ব্যক্তি হলো আবা আর এই ব্যক্তির জন্য জান্নাত নেই সে যত বড়ই দাড়িওয়ালা হোক সে যত বড়ই টুপিওয়ালা হোক সে যত বড় আল ব্যক্তি হোক না কেন সে যত বড়ই নিজেকে বড় হুজুর দাবি করুক না কেন ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না যে ব্যক্তি আল্লাহর আল্লাহর নবীর করবে নবী আল্লাহ করবেলামের এই জন্য সুন্নাকে আপনাকে আমাকে পালন করতে হবে সবার ঊর্ধ্বে নবী মোহাম্মদ রীতি সবার ঊর্ধ্বে নবী মোহাম্মদ নিয়ম নীতি সুন্নাত কেন উমার রাজি আল্লাহ তাহলে উমার রাজি আল্লাহ আনহু তিনি একজন সাহাবি জলিলুল কদর সাহাবী তিনি জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত একজন সাহাবি তিনি কিনা যে রাস্তা দিয়ে হাঁটতেন সেই রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না ইবলিস হাঁটতো না ওমার রাজি আনহু এমন একজন ব্যক্তি যাকে দেখে নবী মোহাম্মদের স্ত্রীগণ পর্যন্ত ভয় পাইতেন ওমার রাজি আল্লাহ আনহু এমন একজন ব্যক্তি যিনি ইসলামের দ্বিতীয় খলিফা তিনি আল্লাহর নবী সাল্লাম হাত ধরে হাঁটতেছেন আর আল্লাহ নবী সালামকে উমার রাজ নিজে নিজে বলতেছেন আল্লাহর নবী আমি আপনাকে ভালোবাসি তবে আমার নিজের জীবনের সে নয় বেশি আপনাকে ভালোবাসি আপনার অনুসরণ করি কিন্তু আপনার সে আমি আমার নিজের জীবনকে বেশি ভালোবাসি আল্লাহর নবী সালাম এরকম সাহাবি কে বললেন যিনি জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত সাহাবি তাকে বললেন তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে আমি নবী মোহাম্মদ কে একশো পার্সেন্ট ভালোবাসতে পারবে না ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না এরপরে এই কথা শোনার পর ওমার রাজি আল্লাহ তালু বলেন আল্লাহর নবী আমি আমার জীবনের সবচেয়ে বেশি ভালোবাসি আপনাকে এই কথা বলার পর আল্লাহর নবী বললেন ওমা তুমি এখন তুমি তোমার ইমানকে একশো পার্সেন্ট করে নিতে পারলাম আরো কঠিন হাদিস আপনাকে শুনাই সই মুসলিমের মধ্যে হাদিস আসছে সহিউল বুখারী প্রথম খন্ড কিতাবুল ইমান কিতাবুল ঈমানের 7 নম্বর পৃষ্ঠার মধ্যে মূল কিতাবে আছে 15 নম্বর হাদিস মিশকাতুল মাসাবি 7 নম্বর হাদিস আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু বলছেন সাল্লাম বলেন লা হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না নিজেকে মমিন দাবি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে ভালোবাসবে তোমাদের নিজেদের সে তোমাদের সন্তান সন্ততির পিতা মাতার লোকের সে যতক্ষণ আমাকে তোমরা বেশি ভালো না বাসবে আমাকে তোমরা যতক্ষণ পর্যন্ত মডেল হিসেবে গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না যেখানে মোহাম্মদের আমলে স্পষ্ট সেখানে মোহাম্মদামের আমলেই করে তার ভালোবাসা দেখাতে হবে আল্লাহ বলছেন পবিত্র কুরানুল করিম সুরা আলী ইমরানের একত্রিশ নম্বর যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও আল্লাহ বলতেছেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও ফাত্তা বিরনি তোমরা আমার অনুসরণ করো তো আমার অনুসরণ করলে কি হবে আমি নবী মুহাম্মাদের অনুসরণ করলে কি হবে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন আল্লাহ তোমাদের পাপগুলোকে ক্ষমা করে দিবেন আল্লাহ তোমাদেরকে তোমাদেরকে সংশোধন করে দিবেন সুহান আল্লাহ এই রকম কথা ইসলামের মধ্যে আছে নবী মুহাম্মদ সল্লাহসাল্মের কোনো একটা আমল বাস্তবায়ন হওয়ার পর যদি কোনো ব্যক্তি মেনে না নেয় আল্লাহর নবী সাল্লাল্লা আউলিসলাম বলছেন মানা আলাইহি লিয়াম ওয়াশিক তোমরা আমার শূন্যতকে মেনে নাও আজকে আমি আজকের দিনে নবী মুহাম্মদ যে শূন্যত যে তরিকার ওপর আমি বেঁচে আছি এই তরিকার ওপর যদি তোমরা প্রতিষ্ঠিত থাকো তাহলে তোমরা হবে হেদায়েত প্রাপ্ত দল তা না হলে তোমরা হেদায়েত প্রাপ্ত দল হতে পারবে না হেদায়েত প্রাপ্ত ব্যক্তি হতে পারবে না মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কোন নীতির উপর ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিস কোন নীতির উপর ছিলেন এই নীতিকে তলব করে আপনাকে ওই নীতির উপর থাকতে হবে ওই নীতির উপর বাস্তবায়ন করতে হবে আপনার 24 ঘন্টা তাহলে আপনি হেদায়েত প্রাপ্ত হবেন নসেত আপনি হেদায়েত প্রাপ্ত হতে পারেন না যত হুজুর যত বড় হুজুর যতই আপনার পীর সাহেব যে আমল যে অজিফা আপনাকে দেখি না কেন এই আমল এই অজিফা কোরআন এবং হাদিসের সাথে মিলিয়ে যদি দেখা যায় কোরআন এবং হাদিসের সাথে সাংগঠিক ডিলিট করে দিতে হবে